হ্যালো চান্দুরা, র্যাঙ্ক সিজনের শেষের দিকে গ্র্যান্ড মাস্টার লবি কেমন থাকে তাই আজ তোমাদের দেখাবো। সো বেশি কথা না বলে ছোট্ট ট্রেনটু দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ম্যাপের শেষের দিকে আমরা সবাই মিলে মিলে নামলাম। গেম প্লের ভিডিওটা স্ক্রিন রেকর্ড পরে করেছিলাম তো, তাই ম্যাপটা ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে অনেক এনিমি নেমেছে। নামার সাথে সাথে একটা পিন এন্ট্রি পেলাম, ওই তো সামনে নেমে ও পাট্টাসের শট ডাউন একটা। দেখি আর কয়টা আছে কোন দিকে। আমার টিমমেটটা তো মনে হয় খেয়ে দেবে। হ্যাঁ, বলতে না বলতে টিমমেটটা খেয়ে দিল। এ যাইতে পারলাম না রে, কোন পাশ দিয়ে যাবো? এই পাশ দিয়ে যাই। ওর কাছে তো ওই নতুন শটগানটা আছে, যা লাগলে পরে মনে করো না লাগলেও ড্যামেজ দেয়, কী করবো আর ওরে পারবো। আর এ ওরে মাখনের মতন হেডশট, কিন্তু মনে হয় না টিমমেটকে বাঁচাতে পারবে। চলো টিমমেটকে তো মনে হয় এখন আবার ভেন্ডিং মেশিন থেকে তারা রিভাইভ দিতে হবে রে। তো এখন এই মিল থেকে দেখি আর কিছু লুট পাই নাকি, লুট কমপ্লিট করে তারপর অন্যদিকে যেতে হবে। আর যারা চ্যানেলটিতে নতুন আছো তারা সবাই মিলে সাবস্ক্রাইব করে দেবা, আর যারা দেখতেছো সম্পূর্ণ ভিডিও দেখো এবং একটি করে লাইক দিয়ে দাও। তো চলে আসলাম আমরা অ্যাড্রপ লুটে, এবং এখান থেকে একটা কি, এটা কি বলে চেনো তোমরা? এসবিডি, কিন্তু আমরা চিনি ড্রাগন অফ নামে, কারণ আমরা ওল্ড প্লেয়ার। তো এখান থেকে এটা ড্রাগন অফ ওয়াই নিয়ে নিলাম। আর তোমাদের কার কি গান পছন্দ সবাই কমেন্ট করে বলবা। টিমমেট এটা চিট হয়ে গেছে, দ্রুত ওর কাছে যাইতে হবে। 2 স্পিড বাড়াই দিলাম, দেখছো কীভাবে দৌড়িতেছে স্পিডের মতো। হ্যাঁ, এনিমি কই, এনিমি কোথায় তুমি? ওই তো একটা গাড়ি নিয়ে আসতেছে, আর লাগে না রে, একটা দুই শট নক, তাকে ক্লিয়ার দিয়ে দেই। সামনে তো মনে হয় আরও এনিমি আছে, দেখি গিয়ে কি হয়। ওই তো একটা, আর এটাও 3 শট। এই তো দেখছো গুলোলের ভিতর দিয়ে ড্যামেজ দিয়ে নক হয়ে গেলো। এই কারণে হলো SBDY এত পছন্দের, ঠিক আছে। মনে করো ড্যামেজ যাই দেও, গুলোলের ভিতর দিয়েও দেয়, এপারে ওপারে সবই দেয়। মেডিকিট করতেছি। আর টিমমেট তো হেলদি দিল, বাহ টিমমেট খুবই ভালো, ভালো টিমমেট, ঠিক আছে। গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার তো। এই তো ওর পাশে একটা এনিমি, এটাও নক। কি লাগে কিলের দিতে হবে, কোনো কিছু কাজ হবে না। 4টা কিল অলরেডি ডান হয়ে গেছে, আরটা তো পাওয়ার কথা, এদিকে দায়িত্ব 5টা হয়ে গেছে। তো 5টা কিল আমাদের কমপ্লিট গ্র্যান্ড মাস্টার লবিতে এসো। তোমরা ভাবতেছো এই গাছের পাশে দাঁড়াইছিলাম কেন তো সময়, বুঝতেছো না? ওই ঘরে একটা ম্যান আছে, টিমমেট যাইতেছে, আমি দেখি যে জুম দিয়ে এখানে পাই নাকি, জুম কি দেবো? আর জুমই দেই, কেউ তো দেখতেছি না, একটা এনিমিও দেখতে পাচ্ছি না, কিন্তু এনিমি আছে। আমার টিমমেটের দিকে গেছে, আমিও দেখছিলাম ওই জায়গায় এনিমিটা গুলোয়াল দিছে, স্কেলার দিয়ে দেই, ভেঙে যাবে না। এটা ফিস গ্রেনেড, আহা কাজ হলো না, এনিমি নক হয়ে গেছে। সামনে তো একটা নামলো, ওয়ান ট্যাপে ট্রাই করে তো বাস খেলাম, একটা শট লাগাইতে পারলাম না শালা। স্কেলার মারলাম কোথায়, ঢুকে গেছে ও, সম্ভবত ওই ঘরের ভিতরে গেছে, নাহলে ওই জায়গা যে কোনো জায়গা পলাই রয়েছে, যাইতে হবে ওখানে। টিমমেট তো শুরু করে দিয়েছে হামলা।
এই তোরে দেখছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে উকুম, আরে অন, কি বলবো আর, হেডশট দিলাম একটা, টিমমেটে খাই দিল। এখন আমরা কি এখানে এলাম কীভাবে জানো? ওই জিপ লাইন দিয়ে। কি সুন্দর একটা ভিউ, তাই না? আসলে এখানে আইছি কারণ এখান দিয়ে এখন অনেক এনিমি মারা যাবে, কারণ এই জায়গায় একটা ভেন্ডিং মেশিন আছে। কিন্তু এনিমি কোথায়? একটা দেখছি, আরে একশোটের টিম ওয়াইপ আউট। না, ও তো মনে হয় আমার গাইলিতেছে। সামনে সামনে এনিমি, মার মার শালা কিলচোর, বোনারা বোনারা কিল চুরি করার বিয়ে হবে না। আচ্ছা, গুলালের ভিতর দিয়ে ড্যামেজ দেয় 17। এই জায়গায় দুই তিনটা আছে, দেখি কিল একটা পাই নাকি। অবশেষে একটা নক ক্লিয়ার দিতে হবে একেবারে ভাই, ক্লিয়ার হ ক্লিয়ার হ। আরে হেডশটে ক্লিয়ার, বাহ, হেডশটে কিল পেনে হেডশটে ক্লিয়ার। আর একটা সোনিয়া, তাও কাজ হইলো না, ও নক ক্লিয়ার হয়ে গেল। অবশেষে আমাদের কিল হয়ে গেছে 8টা। টিমমেট দিয়ে মশা ট্র্যাক নি করে। এই এনিমি দেখছি, দাঁড়া, আরে ওয়ান ট্যাপ তো লাগেই না। ইউএমপি দিয়ে একটা শট দেখাইতে পারলাম না। আহা আহা আহা, মরো, দেখছো হেডশট। ইউএমপি কিং অন বসেশন করবা, ইউডি কমেন্ট করে দিয়ে দিও, বইরে দেবো একেবারে। তাহলে আমার হিল দিল না, নিজে নিজের হিল করতে হইলো। ড্রেসটা ঠিক করে যাই, এনিমি আর বেশি নাই। এই ঘরের ভিতরে এনিমি গুলোল মারা, কিন্তু আগে থেকে যাওয়া যাবে না। এ তুই দাঁড়াই দিছিস কে? ও এনিমি, দাঁড়াও গ্রেনেড ফেলাই আমি। এ একটু ড্যামেজও খেলো না। আর একটা গ্রেনেড ফেলাইয়া রাজ দেবো ডাইরেক্ট, তাহলে কিল পাবো না। এমনিতে কিল নেই, মাত্র 9টা কিল হয়েছে। এনিমি কো তুমি? ইরে ইরে গেছি গেছি গেছি। অবশেষে জমিন জুম আউটে সফল হইলাম। হিলটা কইরা নেই। ও কি রে, ওর কাছে মনে হয় শুই ছিল, শুই না থাকলে তো টিম ওয়াইপেটার রোগের কথা। আর মাত্র একটা এনিমি আছে, কিন্তু কোথায়? একটা কিল হইলে আমার 10 কিল হয়ে যাবে, মানে 11 কিল হবে। এ এ রে, এইটাই নাকি এনিমি? ক্যারি পিনি, যা অবশেষে বুইয়া।